হরে কৃষ্ণ। তো একজন বৈষ্ণবের মনোভাব কেমন হয়, একজন ভক্তের মনোভাব কেমন হয়? দেখুন, এক একদিন আমি একটা মন্দিরে গিয়েছিলাম, ইস্কন মন্দিরে। সেখানে অর্ঘ্য মন্দিরে আমাকে সেবার জন্য আমি ঢুকেছিলাম। তো প্রভু আমাকে সেবা করানোর জন্য অনেক কিছু বলল যে যাও একটু জল নিয়ে আসো, একটু থালা বাসন ধুয়ে নিয়ে আসো, একটু ভগবানের প্রদীপটা ধুয়ে নিয়ে আসো। পাশে একটা অগুরের বোতল ছিল, সেটাও বললো যে আমাকে দাও। তা আমি সেটা প্রভুকে দিলাম। এরপরে আমার অবাক হলো যে প্রভু কেন আমাকে দিয়ে এসব করাচ্ছে। পরে আমি প্রভুকে জিজ্ঞেস করলাম যে প্রভু আপনি কেন আমাকে দিয়ে এসব করাচ্ছেন, আপনি তো নিজেও নিয়ে নিতে পারতেন। তখন প্রভু বলল যে দেখো, প্রভু এত সুন্দর একটা কথা বলছে যে আমি অবাক হয়ে গেছি, আমার খুব ভালো লেগেছে কথাটা। তো সেই কথাটা কী ছিল? প্রভু বলছেন যে দেখো, আমি নিজে নিজে ভক্তি করবো, আমি নিজে নিজে পুজো দিয়ে চলে যাবো, এতে তো আমার কল্যাণ। আর আমি যদি দুজনকে সাথে নিয়ে পুজোটা দেই, তারা কেউ পুজো দিতে পারবে না, কিন্তু আমি তাদের ভগবানের বিভিন্ন সেবা দিয়ে তাদের ভগবানের সেবা করার সুযোগ করে দিতে পারি। তো এই জন্য আমি তোমাকে এইসব করাচ্ছিলাম, এইসব দিচ্ছিলাম, যাতে তুমিও আমার সাথে সাথে ভগবানের প্রিয় হও, ভগবানের সেবা করতে পারো। তো এই হচ্ছে ভক্তদের মনোভাব। ভক্তরা এমনভাবে ভাবেন, আমাদের মতন সাধারণ ভাবনা নয়, আমাদের মতন এরকম ভাবনা নয়। ভক্তদের ভাবনাটা খুবই উচ্চ। ভক্তরা কি চায়? প্রথম কথা, ভক্তরা কি চায়? ভক্তরা কি আমাদের মতন চায়, আমাদের মতন সবকিছু? না, ভক্তরা কি চায়? দেখুন, চৈতন্য মহাপ্রভু বলছেন, ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বর ভবতাৎ ভক্তিরহিত কিতই। আমি ধন সম্পদ জন আত্মীয় স্বজন পরিবার সুন্দরী স্ত্রী রমণী কিচ্ছু কামনা করি না। আমি চাই জন্ম জন্মান্তর ধরে যেন ভগবানের চরণে আমার ভক্তি এবং মতি থাকে। একজন প্রভু পাঠ দিচ্ছিলেন, একজন মহারাজ বৃন্দাবনের, উনি বলছিলেন যে যদি কোনো বৈষ্ণব ভুলেও ভুলেও যদি মুক্তি দেবীকে দর্শন করে নেয়, তাহলে ভাবে হায় হায় আমার কি দুর্ভাগ্য, আমার হয়তো ভগবানের সেবা করতে কোনো ভুল হয়েছে, কোনো ত্রুটি হয়েছে, আমি হয়তো সঠিকভাবে ভগবানের সেবা করতে পারিনি, যার কারণে মুক্তি দেবীর দর্শন করতে হলো। আমি মুক্তি চাই না, আমি কোনো কিছু চাই না। বলো না চৈতন্য মহাপ্রভু, আমি কিছু চাই না, আমি চাই জন্ম জন্মান্তর ধরে যেন ভগবানের চরণে মতি থাকে। সেই বৈষ্ণব বৈষ্ণবরাও এমন, বৈষ্ণবরা মুক্তির কথা শুনলেই তার মাথায় ঠাটা পড়ে যে ভগবান মুক্তি চাই না, জন্ম জন্মান্তর ধরে যেন আপনার চরণে ভক্তি থাকে, ব্যাস এই একটাই আশীর্বাদ, এই একটাই প্রার্থনা, আর কিছু চাই না। বৈষ্ণব এমন ভাবেন। আর হ্যাঁ, আমি কিছু কথা বলছি, গুরুত্বপূর্ণ কথা, মনে রাখবেন এবং সারা জীবন আপনার কাজে লাগবে। সেই কথাগুলো কি? দেখুন, আমাদের গ্রামে অনেক সময় বৈষ্ণবরা আসে, অনেক সময় ভক্তরা আসে, তো আমরা তাদের দেখি, তাদের দেখি শুধুমাত্র তাদের কথাবার্তা শুনি, ব্যাস এরকম। কিন্তু দেখুন, আমাদের গুরুত্ব দিতে হবে তাদের প্রতি, তাদের সেবায় একনিষ্ঠ হতে হবে। কেন একনিষ্ঠ হতে হবে? কেন তার সেবা করতে হবে? কারণ আমরা তো ভগবানের নিয়ম ঠিকঠাকভাবে পালন করছি না, ভগবানের সেবা করছি না, একাদশী ব্রত ঠিকঠাকভাবে পালন করতে পারছি না, জন্মাষ্টমী রাধাষ্টমী কিছু ঠিকঠাকভাবে করতে পারতেছি না।
কিন্তু তারা বৈষ্ণবরা ভগবানের প্রতি এতটাই আত্মসমর্পিত, ভগবানের এত বড় ভক্ত যে নিয়মিত একাদশী করছে, নিয়মিত ভগবানের সেবা করছে, মঙ্গল আরতি করছে, জপ করছে। এই জন্য আমাদের গ্রামে যদি বৈষ্ণবরা আসে তাহলে আমাদের অবশ্যই তার প্রতি গুরুত্ব দিতে হবে, তাদের প্রতি শ্রদ্ধা করতে হবে এবং তাদের প্রণাম করতে হবে এবং তাদের সেবায় কোনো ত্রুটি রাখা যাবে না। তো হরে কৃষ্ণ, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।